অনেক দিন পর তোমাদের সাথে আজকে আমি পুরো দিনের একটা ফুল ব্লগ শেয়ার করব। দিনটা ছিল রবিবার, আর সকালবেলা আমি পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে পকোড়া ভেজেছিলাম মুড়ি খাওয়ার জন্য। রবিবারের সকালে গরম গরম পকোড়া, স্যালাড আর তার সাথে মুড়ি, তো এটাই ছিল আজকে আমাদের ব্রেকফাস্ট। এরপর আবার চলে এলাম রান্নাঘরে দুপুরে রান্না জোগাড় করতে। আর রবিবার মানে তো বাড়িতে চিকেন অথবা মাটন হবেই, তো আজকে আমাদের বাড়িতে হবে মাটন। তার জন্য এখানে মাটনটা মা আগে থেকে ধুয়ে দিয়েছে, তো এটাকে আমি এখন ম্যারিনেট করছি। তার জন্য প্রথমে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, আর দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর সবশেষে দিলাম সর্ষের তেল। যেহেতু ম্যারিনেশনে আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি, তাই কোনোভাবে এটাতে আমি হাত দেবো না, নইলে সারা দিন আমার হাত জ্বালা করবে। তাই আমি মাকে ডাকলাম এটা একটু মাখিয়ে দেওয়ার জন্য। তো মাংসের সাথে সমস্ত মশলাপাতি মিশিয়ে নিয়ে এটাকে এখন 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। রান্না বসাতে এখনও অনেকটা দেরি রয়েছে, তাই এখন আমি কিছু ড্রাই ফ্রুটস আর দুধ খেয়ে নিলাম। এটা খেয়ে এখন স্নান করব, তারপরে গিয়ে রান্না করব। তো এই তো স্নান, খাওয়া দাওয়া সব কিছু সেরে চলে এলাম রান্না করতে। আর এতক্ষণে কিন্তু মাংসটা প্রায় 1 ঘন্টার উপর ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। আর যতই হোক মাংসে একটু আলু না দিলে যেন ঠিক ভালো লাগে না, তাই প্রথমেই আমি এখানে আলুগুলো ভেজে তুলে রাখলাম। এরপর ওই আলু ভাজা তেলের মধ্যে দিলাম কয়েকটা গোটা গরম মশলা। আর গরম মশলা দেওয়ার পরই আমি একদম 10 হাত দূরে সরে গেছিলাম, তার কারণ অনেক সময় না তেলের মধ্যে গরম মশলা দেওয়ার পর ওই গরম মশলার লবঙ্গগুলো ছিটকে আসে। এরপর পেঁয়াজ দিলাম, আর পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিলাম আগে থেকে ম্যারিনেট করে রাখা মাটন। এখন শুধুমাত্র এই পেঁয়াজের সাথে মাটনটাকে প্রায় 10 মিনিটের মতো কষাবো। দেখো, রান্না বান্না করার কিন্তু বাধা ধরার কোনো নিয়ম নেই, যার যেমনভাবে ভালো লাগে সেটি তেমনভাবেই করে। আর আমি যেহেতু বেশিরভাগ রান্নাবান্না সবটাই আমার মায়ের কাছ থেকে শিখেছি, তাই আমি বরাবর মাকে যেভাবে করতে দেখতাম আমি এখন ঠিক সেভাবেই করার চেষ্টা করি। আর এভাবে করলে কিন্তু খেতেও বেশ ভালো হয়। তো প্রায় 10 মিনিটের মতো শুধুমাত্র পেঁয়াজের সাথে মাংসটা কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিচ্ছি আদা রসুন বাটা আর লঙ্কার গুঁড়ো। যেহেতু মাংসটা ম্যারিনেশনের সময় আমি লঙ্কা দিয়েছিলাম, তাই এখন লঙ্কাটা কম করেই দিলাম। আমি মাংসের চর্বিটা আলাদা করে তুলে রেখেছিলাম, তো ওটাকে এখন এটার মধ্যে দেবো। চর্বিটা প্রথমেই দিয়ে দিলে দেখি শেষে গিয়ে একদম গলে যায়, তাই আমি বরাবর একটু পরেই দেই। আর জানো তো, আমি না মাংসের থেকেও মাংসের চর্বি খেতে বেশি ভালোবাসি। তো যাই হোক, এখন আমি এই মাংসটাকে প্রায় 30 মিনিট থেকে 40 মিনিটের মতো সময় নিয়ে কষাবো। আর কষানোর সময় মাঝে মধ্যে একটু করে করে গরম জল দেবো যাতে তলাতে লেগে না যায়। প্রায় 40 মিনিট ধরে কষানোর পর দেখো মাংসের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আর মাংসের গা থেকে পুরোপুরিভাবে তেল ছেড়ে দিয়েছে। এটা দেখতে এখনই ভীষণ সুন্দর লাগলেও রান্না কিন্তু এখনও শেষ হয়নি। তো এই পর্যায়ে এটার মধ্যে দিলাম টমেটো বাটা। টমেটো বাটাটাকে দেওয়ার পর আবারও 30 মিনিটের মতো সময় নিয়ে এটাকে কষাবো। মাটন তো সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে, তাই এটা রান্না করতেও অনেকটা সময় লেগে যায়।
তো মাটনটা প্রায় 90% মতো সেদ্ধ হয়ে যাওয়ার পর এটার মধ্যে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু আর গরম মশলা বাটা। আর আমি রান্নার মধ্যে কখনোই গরম মশলা গুঁড়ো ব্যবহার করি না, সব সময় গরম মশলা বাটা ব্যবহার করি, এতে না রান্নার টেস্ট বেশি ভালো হয়। তো এই তো প্রায় 1 ঘন্টার ওপরে কষানোর পর অবশেষে আমাদের মটন কষা রেডি হলো। আর এই রান্নাটা কেমন হয়েছে সেটা আশা করি দেখে তোমরা কিছুটা হলেও বুঝতে পারছো। তো এখানে কয়েক পিস মাংস তুলে নিলাম এখন সকলে মিলে কষা খাওয়ার জন্য। আর আমি আবার মাংসের ঝোল একেবারেই পছন্দ করি না, তাই এখানে আমার জন্য আলাদা করে তুলে রাখলাম দুপুরে ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এখানে বাড়ির বাকি সকলের জন্য একটু পাতলা করে ঝোল করেছিলাম। তো এভাবেই কিন্তু রবিবারের দুপুরটা বেশ ভালো কাটলো। খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তারপর বিকেলবেলা ঘুম থেকে উঠে আমরা মা মেয়েতে মিলে রুটি বানাচ্ছিলাম। আমি এখানে রুটিগুলো বেলে দিচ্ছিলাম আর আমার মা রুটিগুলো ভাজছিল। প্রথম প্রথম যখন মায়ের দেখা দেখি রুটি বেলতাম তখন আমার এক একটা রুটি এক এক পদের হতো। তবে করতে করতে কিন্তু এখন আমার প্রত্যেকটা রুটি আমার মায়ের মতো গোল গোল আর একই সাইজেরই হয়। মায়ের থেকে এই রুটি বেলাটা বেশ ভালোভাবে শিখে নিলেও রুটি ভাজা আর আটা মাখা এই দুটো কাজ আমি এখনও মায়ের মতো করে উঠতে পারি না। আর জানো তো, আমার মায়ের না রুটি করতে কোনো রকম কোনো খুন্তি লাগে না। এই এত গরমের মধ্যেও দেখি হাত দিয়েই অনায়াসে রুটিকে উল্টে পাল্টে নেয়। রুটি করার সময় শুধুমাত্র একটা সুতির কাপড় ব্যবহার করে, আর ওটা দিয়ে দেখি চেপে চেপে কি সুন্দরভাবে রুটিগুলোকে করে, আর রুটিগুলো একদম গোল গোল হয়ে ফুলে যায়। তো এই তো এভাবেই কাটলো আমার রবিবারের সকাল থেকে বিকেলটা। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।